হ্যাঁ জি, আসসালামু আলাইকুম। আমাদের অফিসের নাম হচ্ছে উদয়ন এয়ার ইন্টারন্যাশনাল। আমরা আমেল আইডি, আমেল মঞ্জিল, ছাওকাস এগুলা নিয়ে কাজ করে থাকি। তো আমাদের সাধারণত এখন তো তাকামুল শুরু হয়েছে, তার সর্বসাকুল্যে আমরা 2-2.5 মাসের মধ্যে প্রসেসগুলো করাচ্ছি। আমাদের এম্বাসিতে দেখা যায় যে 20, 30, 40, 50 টাকা প্রতি সপ্তাহে জমা হচ্ছে। তো আমাদের একজন সম্মানিত কাস্টমার আমাদের থেকে সার্ভিস নিয়েছেন। ওনার ফিডব্যাক আপনারা অনেক কিছু বলবে, ওভারঅল ফিডব্যাক আমাদের অফিসের সম্পর্কে। তো আপনারা একটু দেখেন। জি,
আসসালামু আলাইকুম। আমি আব্দুর রহমান আকাশ। আমি বিগত ২-৩ মাস যাবৎ চেষ্টা করতেছিলাম যে আসলে আমার চাচার মাধ্যমে বিদেশে যাওয়ার জন্য। তো আমার বেশ কিছু বিষয় নিয়ে একটু ঘাবড়াই ছিলাম, টেনশনে ছিলাম যে আসলে এগুলো কীভাবে কী করব, জানা ছিল না। যেমন আপনার পিডিও সার্টিফিকেট থেকে শুরু করে আপনার তাকামুল, মেডিকেল, এগুলো এখনও মনে করেন আমাদের দেশে দালালের চক্করে সবাই পড়তেছে, সমস্যা পড়তেছে। পরে আমার চাচা আমাকে উড্ডয়ন ইন্টারন্যাশনাল সম্পর্কে জানাইলো, বললো যে এখানে যান, গেলে এখানে যথেষ্ট হেল্প করবে। আমি আসছিলাম, ভাইয়া নাসের ভাই আমাকে হেল্প করছে অনেক। উনি আমার তাকামুল রেজিস্ট্রেশন থেকে শুরু করে মেডিকেল সার্টিফিকেটের আপনার যে অ্যাপ্লিকেশনগুলো করা লাগে সব কিছু উনি অনলাইনে করে দেয়। তারপর আমি পরীক্ষা দিই, কোনো ধরনের কোনো এক্সট্রা টাকা ছাড়া, কোনো ঝামেলা ছাড়াই আমি এগুলা খুব তাড়াতাড়ি পেয়ে গেছি। আর এক মাস আগে আমি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করি, এক মাসের ভিতরে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি আমার ভিসা পেপার তারপর সব কিছু আমি হাতে পেয়ে গেছি।
এটা দেখেন এইভাবে।
আর টিকিটটা এখনও বাকি আছে, টিকিটটাও ভাইয়া দিয়ে দিবে খুব তাড়াতাড়ি। আমি বলবো আপনাদেরকে যে আপনারা অযথা কোথাও ভুয়া কোথাও এজেন্সির সঙ্গে যোগাযোগ করবেন না, অথেন্টিক এজেন্সি যেগুলো আছে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। উড্ডয়ন ইন্টারন্যাশনাল আসেন, আর আমার মনে হয় আপনাদেরকে যথেষ্ট সাহায্য করবে।
Okay, thank you.
ধন্যবাদ।